আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর সাজেশন পর্বে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর এবং কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই চলো আমরা এই অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর দেখে নিই। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাইনারি সংখ্যায় কয়টি ডিজিট ব্যবহৃত হয়? চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে দুইটি। এরপর ইলেকট্রনিক ডিভাইসের অন থাকা নিম্নের কোন সংখ্যার সাথে সম্পর্কিত? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে ঘ। এরপর ডেসিমেল পদ্ধতিতে কয়টি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয়? সঠিক অপশনটি হচ্ছে 10টি। পরবর্তী প্রশ্নটি হলো, নিম্নের কোনটি 0 ও 1 ছাড়া নির্দেশনা বোঝাতে পারে না? সঠিক অপশনটি হচ্ছে কম্পিউটার। এরপর কম্পিউটার মানুষের বোধগম্য ভাষাকে কিসে রূপান্তর করে? চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে বাইনারিতে। পরবর্তী প্রশ্নটি হলো, লজিক্যাল নটকে নিম্নের কোন চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়? এখানে সঠিক অপশনটি হচ্ছে ক। এরপর নিম্নের কোনটির আউটপুট তার ইনপুটের বিপরীত হয়? এখানে সঠিক অপশনটি হচ্ছে লজিক্যাল not. পরবর্তী প্রশ্নটি হলো, কম্পিউটারের ভাষায় বাইনারি কোডকে কি বলে? কম্পিউটারের ভাষায় বাইনারি কোডকে মেশিন কোড বলা হয়। এরপর কম্পাইলার ও ইন্টারপ্রেটার কি ধরনের প্রোগ্রাম? কম্পাইলার এবং ইন্টারপ্রেটার ভাষা রূপান্তরকারী প্রোগ্রাম। নিম্নের কোনটি সঠিক ভ্যারিয়েবল? এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, কারণ আমরা জানি ভ্যারিয়েবলের শুরুতে কোনো সংখ্যা ব্যবহার করা হয় না। এছাড়া ভ্যারিয়েবলে কোনো প্রতীকী চিহ্ন ব্যবহার করা হয় না। আর ভ্যারিয়েবলে দুটি শব্দের মাঝে আন্ডারস্কোর ব্যবহার করা হয়। তাই এখানে সঠিক অপশনটি হচ্ছে গ। এরপর মাই ভ্যারিয়েবল ইকুয়াল 25.09, এখানে কোন ধরনের ডেটা টাইপ ব্যবহৃত হয়েছে? এখানে যেহেতু দশমিক ভগ্নাংশ রয়েছে, তাই এটি একটি ফ্লোটিং ডেটা টাইপ। এরপর এখানে রয়েছে স্ট্যাটাস is true, এখন এখানে কোন ধরনের ডেটা টাইপ ব্যবহৃত হয়েছে? শিক্ষার্থীরা, আমরা জানি সত্য এবং মিথ্যা থাকে স্টিয়ারিং ডেটা টাইপে। পরবর্তী প্রশ্নটি হলো, এক ডেটা টাইপকে অন্য ডেটা টাইপে রূপান্তর করাকে কি বলে? এখানে সঠিক অপশনটি হচ্ছে টাইপ কাস্টিং। আর সবশেষ পার্সেন্ট কি ধরনের অপারেটর? পার্সেন্ট হচ্ছে মডুলো অপারেটর। শিক্ষার্থীরা, এবার আমরা এই অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দেখে নিই।
প্রথম প্রশ্নটি হলো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি সংখ্যা বা প্রতীক ব্যবহৃত হয়? বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি সংখ্যা বা প্রতীক ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্নটি হলো, বাইনারি সংখ্যা প্রতীকগুলো কি কি? বাইনারি সংখ্যা বা প্রতীকগুলো হলো 0 এবং 1। তৃতীয় প্রশ্নটি হলো, কম্পিউটারের ভাষায় 0 ও 1 সংখ্যা দুটিকে কি বলে? কম্পিউটারের ভাষায় 0 এবং 1কে বাইনারি সংখ্যা বলে। এরপর ইলেকট্রনিক ডিভাইস বন্ধ বোঝাতে নিচের কোন সংখ্যাটি ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে বাইনারি সংখ্যা। ইলেকট্রনিক ডিভাইস চালু বোঝাতে কোন সংখ্যাটি ব্যবহৃত হয়? ইলেকট্রনিক ডিভাইস চালু বোঝাতে বাইনারি সংখ্যা 1 ব্যবহৃত হয়। কম্পিউটার তথ্য প্রদান বা নির্দেশনা দেওয়াকে কি বলে? কম্পিউটারে তথ্য প্রদান বা নির্দেশনা দেওয়াকে ইনপুট বলে। এরপর কম্পিউটার থেকে তথ্য প্রদর্শন করাকে কি বলে? আউটপুট। আর সবশেষ প্রশ্নটি হলো, ইনপুট ও আউটপুটের তথ্যকে টেবিলে প্রদর্শন করাকে কি বলে? ইনপুট ও আউটপুটের তথ্যকে টেবিলে প্রদর্শন করাকে ট্রুথ টেবিল বলে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।